ক্লিয়ার আছে কিনা আসছেন একজন একজন আছেন দেখতেছি লাইভে, একটু মেসেজ দিয়ে জানান প্লিজ, আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু মেসেজ দিয়ে জানান, আদৌ লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমার ভাই বোনেরা অনেকেই সাপোর্ট করতেছেন আমাকে, অনেকেই সাপোর্ট করতেছেন, অনেক অনেকেই সাবস্ক্রাইব করে মেসেজ দিয়ে লাইক কমেন্টস করে সাপোর্ট করতেছেন। অনেক সাপোর্ট পাচ্ছি, অনেক সাপোর্ট করতেছেন। আপনাদের এই সাপোর্টের জন্যই আমরা উৎসাহ পাই একটা চ্যানেল চালিয়ে যাওয়ার জন্য। এই চ্যানেলটা যদি আমরা চালিয়ে যেতে পারি তাহলে সেটা হচ্ছে আপনাদের অবদান, আপনাদের অবদান, আপনাদের সুন্দর উৎসাহের জন্য, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের জন্য, লাইক কমেন্টসের জন্য আমরা উৎসাহ পাই আমরা চ্যানেলটা চালিয়ে যেতে। সবাইকে যারা যারা সাবস্ক্রাইব করেছেন, যারা করেন নাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কি বলে আপনাদেরকে আমি ধন্যবাদ দিব, কি বলে আপনাদেরকে আমি সাপোর্ট করব, কি বলে আপনাদেরকে আমি সম্মানটা দেখাবো, আমি সেটা বুঝতে পারতেছি না। এত ভালো লাগতেছে আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, যেভাবে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে যেভাবে আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সাপোর্ট পাচ্ছি আমি আপনাদের কাছ থেকে, মানে আমি আশা করিনি।
আপনাদের কাছে আমি যে এত সাপোর্ট পাবো আমি কখনো আশাও করিনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি আজকে আমি এতটুকু এতটুকু আসতে আমার আমার খুবই ভালো লাগতেছে। এক কথায় আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা সাথে থেকে আপনারা একটু সাপোর্ট করে একটু লাইক কমেন্টস করেন, একটু কমেন্টস করেন, কমেন্টসটা করে জানান আমাকে আমি আদৌ আপনাদেরকে ক্লিয়ার আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাকে। এখন কি ঠিক সময় আসি নাই? এই টাইমে তো অবশ্য নামাজ কালাম পড়ে এসে ফ্রি থাকার কথা, এই টাইমটা তো একটু ফ্রি থাকার কথা। কে আছেন একটু লাইভে? কে আছেন একজন? কেউ একজন আছেন দেখছি, একটু মেসেজ দিয়ে জানান আপনারা শুনতে পারতেছেন কিনা আমাকে। যুক্ত হতে চাচ্ছেন কিন্তু হতে পারতেছেন না, না কি আসছেন যাচ্ছেন আসছেন যাচ্ছেন।